Hello friends, welcome back to our channel Bristi's Kitchen. বৃষ্টির কিচেনে জানাই সবাইকে স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা শুভকামনায় ভালো আছি। তোমরা কেমন আছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো
আমি অনন্যা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও, নতুন recipe, fruits chutney.
Fruits chutney একদম হেলদি একটা চাটনি, একদম অয়েল ফ্রি চাটনি। তো চলো চাটনিটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি তোমাদেরকে দেখাই। চাটনি করতে আমার কী কী উপকরণ লাগে আগে দেখো। আমি একটু কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, আমসত্ত্ব নিয়েছি, আমসত্ত্বটাকে কিউব করে কেটে নিয়েছি, খেজুর নিয়েছি, তারপর কিছু ফল নিয়েছি। ফলগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, যে তার মধ্যে আছে আপেল, আঙুর আছে, আর আছে কমলা লেবু। কমলা লেবুর পর আমি নিয়ে নিয়েছি মুসম্বি লেবু। মুসম্বি লেবুগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেদানা। আমার বাড়িতে এই ফলগুলো অ্যাভেলেবেল ছিল, তাই আমি এই ফলগুলো নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি আরও কিছু কোনো ফল থাকে কিংবা অন্য রকমের কোনো ফল থাকে, সেই ফলটা তোমরা নিয়ে নিতে পারো। আর নিয়ে নিয়েছি এক বাটি চিনি আর পরিমাণ মতো, আন্দাজ মতো, স্বাদ মতো নুন। তো চলো আমি এখন গ্যাসটাকে জ্বালিয়ে নিই। গ্যাসটাকে জ্বালানো, চাটনিটা বানানোর আগে আমি একটা মশলা রেডি করে নেব। মশলাটা কিন্তু আমার এতটা লাগবে না। মশলাটা আমি বাড়িতে নিজস্ব একটু বেশি করে বানিয়ে রেখে দিই, যে কোনো রান্নাতে দেওয়া হয়। তো মশলাটার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে আর তাদের থেকে হাফ পরিমাণে মৌরি আর চারটে শুকনো লঙ্কা। এটাকে আমি একটু শুকনো খোলায় নেড়ে নেব। শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপর ওটাকে আমি একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নেব। তো এই মশলাটা ভাজতে ভাজতে আমি একটা কথা বলে দিই, আমার চ্যানেলটা যারা যারা ভিজিট করতে এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট দাও। আর তোমাদের আর কি কি মেনু দেখতে ভালো মেনু চাও তোমরা আমার ভিডিওতে দেখতে, আমাকে একটু কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট ভিডিও আপলোড করতে। আর লাইক কমেন্ট তো তোমরা অবশ্যই করছো। তার মধ্যে দেখিয়ে দাও আমার ছোট্ট মেয়েটা, ছোট্টটা সোনাটা ব্যাঙ্গালোর থেকে ভিডিও কল করে দেখছে, মামুনির সাথে কথা বলছে, ওকে আজকে ইঞ্জেকশান দিয়েছে, সেটা আমি এক মুহূর্ত ভিডিওতে দেখিয়ে দিলাম, আমার সোনা মা। তো চলো আমি আবার রান্নায় ফিরে আসি। এখন দেখো পুরো আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এটা আমি এখন মিক্সিতে নিয়ে নেবো। মিক্সির বড় জারটা নিলাম, ছোটো জারটা আবার কেন প্রবলেম করছে বুঝতে পারছি না, আমি বড় জারটাতে মিক্সিটা নিয়ে নিলাম। তবে হ্যাঁ, আমি কিন্তু যে গুঁড়ো করবো এটা এটা কিন্তু আমি খুব বেশি গুঁড়ো করবো না, মানে একটু স্ম্যাশ স্ম্যাশ করবো, একটু গোটা গোটা দানা থাকবে। তো চলো কড়াতে আমি একটু জল নিয়ে নিয়েছি, জলটা দেখো ফুটে গিয়েছে। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দেবো খেজুর, আমসত্ত্ব আর কাজু। এই এই তিনটে জিনিস দিয়ে জলটা আমি একটু ফুটতে দিয়ে দেবো, ঠিক আছে? একদমই কোনো তেল নেই, একদম তেল ছাড়া এটা রান্না, এতটুকুও কোনো তেল নেই। এটাও কিন্তু একটু হেলদি খাবার। হ্যাঁ, সুগারটার জন্য আমি হয়তো বলবো যে যাদের একটু সুগারের প্রবলেম আছে তারা হয়তো একটু অ্যাভয়েড করতে পারো, কিন্তু বাচ্চারা, যে বাচ্চারা ফল খেতে চায় না তাদেরকে কিন্তু আমরা নিমেষেই ফল খাওয়াতে পারি এইভাবে। এইভাবে যদি আমরা ফল খাই, বাচ্চারা কিন্তু এত টেস্টি এই চাটনিটা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে, কিন্তু অনেক বাচ্চা আছে তো ফল খেতে চায় না, তাদের জন্য খুবই উপকারী। তো দেখো আমি এই যখন দেখছি খেজুর আমসত্ত্বটা একটু নরম নরম হয়ে আসছে, তখন আমি চিনি দিয়ে দিলাম। যে চিনিটা নিয়েছিলাম চিনিটা আমি দিয়ে দিলাম। আমি এক বাটি চিনির মতো নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তো চিনিটা যখন গলে যাবে, এটা আস্তে আস্তে একটু গলতে থাক, তার মধ্যে দেবো আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। চিনিটাকে আমি একটু গলিয়ে নেবো। এই চাটনিটা না একেবারে চিনিটা খুব যে গাঢ়ভাবে জলটা শুকনো হয়ে যাবে, চিনির রসটা যে একটু গাঢ়ভাবে হবে তা কিন্তু নয়, একটু পাতলা পাতলা জুসি জুসি ধরনের হবে। তো স্বাদ মতো আন্দাজ মতো আমি নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আমি আবার ওটাকে ফুটতে দেবো, মানে জলটাকে বেশি করে ফুটতে দেবো, চিনিটা যাতে ভালো করে গলে একটু গাঢ় গাঢ় যাবে। তো ততক্ষণ আমি কী করবো, গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে নিলাম। এবার লো ফ্লেম করার পর যখন দেখছি যে চিনিটা প্রায় একটু গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, তখন আমি কেটে রাখা ফলগুলো আর যা যা সব যা কিছু ড্রাই ফ্রুটস আছে সব আমি দিয়ে দেবো আস্তে আস্তে। ফলগুলো দেওয়ার পর কিন্তু আমি খুব বেশি ফোটাবো না, ঠিক আছে? খুব বেশি ফোটাতে গেলে ফলের যে একটা সতেজ ভাব, সেই সতেজ ভাবটা চলে যাবে। ফলগুলো দিয়ে জাস্ট একদম হালকা একটু গরম করে নেব, খুব বেশি ফোটাবো না। এর মধ্যে আমি আগেই বলতে ভুলে গিয়েছিলাম, এটা আমি এক টুকরো পাতিলেবু নিয়েছিলাম, পাতিলেবুটার কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম। তো যে যার পছন্দ মতো পাতিলেবুর রসটা দিয়ে দেবে। আমি তাতে দেখো পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। তো পাতিলেবুর রসটা দিলে কী হয় বলো তো, একটা বেশ টক টক স্বাদ আসে, খুব ভালো লাগে। টক মিষ্টি হালকা ঝাল, এরকম মানে একটা বেশ চটপটা চাটনির ধরনের, খুব ভালো লাগে, খুব টেস্টফুল লাগে। লেবুর রসটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি খুব বেশি নাড়বো না। এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। আর এই মশলাটা দেখো খুব বেশি একদম মিহি করে আমি গুঁড়ো করে নিয়ে নিই, একটু হালকা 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 দানা দানা আছে, তাহলে মশলাটার টেস্টটা বেশি ভালো লাগে। একদম মিহি করে নিলে না সেই টেস্টটা আমরা পাওয়া যায় না। তো মশলাটা ছড়িয়ে দেবো, ব্যাস আর কিছুই না। একদম খুব চটপট করে একটা হেলদি চাটনি, একদম এতটুকু আনহেলদি কোনো ব্যাপার না। চাটনিটা পুরোপুরি প্রায় আমার প্রিপেয়ার হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আমি একদম চাটনিটাকে সার্ভিং বলে নিয়ে আসছি। এই দেখো ফ্রুট চাটনি কত ইয়াম্মি দেখতে হয়েছে, একটা কালারফুল, একটা yummy tasteful chutney, plus healthy. হেলদির কথাটা তো আমাদের প্রত্যেক রান্নাতেই মাথায় রাখতে হবে, তাই না? শুধু রান্না করে খেলেই তো হবে না, রান্নার সাথে সাথে যেন হেলথের ব্যাপারটাও আমাদের মাথায় থাকে। তো দেখো বারবার বলছি, যেসব বাচ্চারা চাটনি খেতে চায় না, তাদের ফল খেতে চায় না, তাদের ক্ষেত্রে এটা খুবই উপকারী। তো চলো আজকের মতো আসি। যারা যারা বন্ধুরা আমার চ্যানেলটাকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ আমার পাশে থেকো। আর আবার আসছি অন্য একটা ভিডিও নিয়ে। আজকের মতো আসি, টাটা।